এই যে বুঝে পড়ছি না, যে একটা আমি এপ্লাই করতে পারছি না মানে কি আমি প্রবলেম সলভ করতে পারছি না। আমরা তো ওই যে মানে যে ভর্তি পরীক্ষায় যে আমরা যে প্রশ্নগুলো করি, এই যে মেমোরাইজেশন থেকে একটু কম থাকে। বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলোতে, যেটা আমার বিজ্ঞান ইউনিট বা ক ইউনিট যেটাকে বলি।
হুম।
যেমন আমি যদি একটা বলি, এইবারের না, এর আগের বারের ভর্তি পরীক্ষায় হঠাৎ করে দেখা গেল যে গণিত এবং পদার্থবিজ্ঞানে সবাই খুব নাম্বার একটু পোর করলো আরকি, খারাপ নাম্বার পেল। তো তখন আমাদের প্রতিটা ডিপার্টমেন্টে আবার একটা ন্যূনতম ভর্তির একটা যোগ্যতা থাকে। যেমন গণিতে ধরেন আপনার ২৫ এর মধ্যে এত নাম্বার পেতে হবে। সো একটা কাট অফ মার্ক আছে। এই এই নাম্বার না পেলে পরে পদার্থবিজ্ঞানে ভর্তি হতে পারবে না, বা ট্রিপলিতে বা কম্পিউটার সায়েন্সে পাবে না।
হুম। হুম। হুম।
কিন্তু তখন দেখা গেল যে ওই নাম্বারের উপরে পেয়েছে খুবই কম ছাত্র। এবং তার ফলে কোনো কোনো ডিপার্টমেন্টে, কোনো কোনো ইনস্টিটিউটে হয়তো যে যতগুলো সিট আছে অতগুলো সিট আমরা ফিল আপ করতে পারছি না। ওই ইংরেজির মতো যে এক্সাম্পলটা দিলেন।
জি। ছেলেমেয়েদেরকে কি বলবেন বিজ্ঞান চর্চা সম্বন্ধে?
ছেলেমেয়েদেরকে বলবো যে এই যা কিছুই তারা পড়ুক, হ্যাঁ, সেটা মেমোরাইজেশন যাতে না হয়, মুখস্থ করা। এবং সেটাই একটা বড় প্রবলেম আমাদের বাংলাদেশে এখন এমন হয়ে গেছে। আমি জানি না আপনার ইন্টারাকশন হয় কিনা আমাদের কারেন্ট জেনারেশনের সাথে, যে অনেকেই কিন্তু ওই বেসিক জিনিসগুলো খুব ভালো মতো বোঝে না। এবং সেটার কারণে হয়তো কিছু আছে ব্যতিক্রম, তারা নিজেরা করছে, কিন্তু আমাদের সিস্টেম তাদেরকে কিন্তু সাহায্য করছে না।
একদম।
এই যে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে দিয়ে তারা আসতে পারছে না সেভাবে করে। তো এখানে আসলে অনেক ধরনের প্রবলেম আছে। Let's not talk about that. আমরা ওই বিষয়ে আমরা কথা বলবো না, মানে এই কিন্তু সেটা তো একটা প্রবলেম, একটা বিগ প্রবলেম যে আমাদের এই যে তরুণ যে প্রজন্ম, তারা যেটা শিখছে এবং সেটা ঠিকমতো শিখছে কিনা, সে নিজে নিজে তার মধ্যে যে একটা ক্রিয়েটিভিটি, নিজে চিন্তা করার ক্ষমতা, সেটা তৈরি হচ্ছে কিনা, অ্যাসেস করার ক্ষমতা, অ্যানালাইসিস করার ক্ষমতা, সেটা এবং অ্যাপ্লাই করার ক্ষমতা, আমি যেটা শিখেছি সেটা যে কোনো একটা প্রবলেম সলভিংয়ে আমি অ্যাপ্লাই করছি, সেটা পারছে কিনা।
রাইট।
তো সেটা যদি না পারি, তাহলে পরে কিন্তু ওদের দিয়ে এই যে ইউনিভার্সিটিতে আসার পরে যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আমাদের নতুন নতুন চিন্তা করতে হবে। কারণ এই যে কপি করে তো আমরা আর কতদিন চলবো, copy paste, we can not.
এগোতে পারব না।
ওই যে মাননীয় প্রধানমন্ত্রী যে জায়গায় নিতে চাচ্ছেন আমাদের, সেখানে কিন্তু ওটা সাস্টেনেবল করতে পারবো না আমরা।
এটা হবে না।
কাজেই এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং শিক্ষাতে আমরা যদি এখনই খুব মানে এই যে যদিও চেঞ্জ হচ্ছে, এটার আমার দেখতে হবে এফেক্ট কীরকম, কিন্তু আরও ভালোভাবে এখানে এটারও কিন্তু অনেক বিতর্ক আছে, যে এই যে নতুন শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক বিতর্ক, অনেক ধরনের কথাবার্তা আছে।
আপনারা সেটার উপর কাজ করছেন, এটা পর্যবেক্ষণ করছেন তো নতুন ব্যবস্থাটা যেমন?
আমি ব্যক্তিগতভাবে আসলে ওই ইয়েতে খুব একটা জড়িত নাই। আমি আসলে খুব বেশি এই বিষয়ে জানিও না আর কি। তবে আমার হ্যাঁ।
মানে স্যার এটা বলছি কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিছুদিন আগে ইংরেজি বিভাগের জন্যে যোগ্য কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি।
হুম। <chuckles>
যার জন্য পরীক্ষা আবার নতুন করে নিতে হয়েছিল।
হুম।
মানে কোনো একটি পত্রে ন্যূনতম ১৭ পাওয়ার যে ব্যাপারটা ছিল সেটাও নিশ্চিত করা যায়নি হাজার হাজার ছেলেমেয়ের মাঝে।
হুম, হুম। হুম, হুম।
আমি আপনায় এই প্রশ্নটা করছি এই কারণে যে এমন কোনো দিন যাতে না আসে যেখানে পদার্থবিদ্যায়, গণিতবিদ্যায় অথবা রসায়নবিদ্যায় পড়ার যেই ন্যূনতম আপনার যোগ্যতার জায়গাটা সেটাতে যাতে ঘাটতি তৈরি না হয়।
হুম। হ্যাঁ।
এর জন্যই তো পূর্ববর্তী পাঠ্যক্রম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো নিশ্চয়ই সবসময় সক্রিয়ভাবে আপনার পক্ষে দেখা সম্ভব না।
হ্যাঁ, না হ্যাঁ, না, এটা সেটাই আমি বললাম আরকি।
কিন্তু
এই যে বুঝে পড়ছি না। যে একটা আমি এপ্লাই করতে পারছি না মানে কি আমি প্রবলেম সলভ করতে পারছি না। আমরা তো ওই যে মানে যে ভর্তি পরীক্ষায় যে আমরা যে প্রশ্নগুলো করি, এই যে মেমোরাইজেশন থেকে একটু কম থাকে। বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলোতে যেটা আমার বিজ্ঞান ইউনিট বা ক ইউনিট যেটাকে বলি।
হুম।
যেমন আমি যদি একটা বলি, এইবারের না, এর আগের বারের ভর্তি পরীক্ষায় হঠাৎ করে দেখা গেল যে গণিত এবং পদার্থবিজ্ঞানে সবাই খুব নাম্বার একটু পোর করল আরকি, খারাপ নাম্বার পেল। তো তখন আমাদের প্রতিটা ডিপার্টমেন্টে আবার একটা ন্যূনতম ভর্তির একটা যোগ্যতা থাকে। যেমন গণিতে ধরেন আপনার ২৫ এর মধ্যে এত নাম্বার পেতে হবে। সো একটা কাট অফ মার্ক আছে। এই এই নাম্বার না পেলে পরে পদার্থবিজ্ঞানে ভর্তি হতে পারবে না।
হুম।
বা ট্রিপলিতে বা কম্পিউটার সায়েন্সে পাবে না।
হুম। হুম।
কিন্তু তখন দেখা গেল যে ওই নাম্বারের উপরে পেয়েছে খুবই কম ছাত্র। এবং তার ফলে কোনো, কোনো ডিপার্টমেন্টে কোনো, কোনো ইনস্টিটিউটে হয়তো যে যতগুলো সিট আছে অতগুলো সিট আমরা ফিল আপ করতে পারছি না। ওই ইংরেজির মতো যে এক্সাম্পলটা দিলেন।
জি।
তখন আমাদের সেটা লোয়ার করতে হলো আরকি, যে বারটা ছিল সেটা লোয়ার করতে হয়েছে। তো হ্যাঁ, ওই ধরনের বিষয়গুলো আছে যেটা আমি বললাম যে আমরা আগে যেরকম হয়তো ছাত্রদের পেতাম আমাদের ফার্স্ট ইয়ারের ক্লাসে। এখন ওই পরিমাণ বা ওই ধরনের ছাত্র যারা এইভাবে বুঝে হয়তো ক্যাচ করতে পারছে ১ম দিকে, তাদের সংখ্যা একটু কমে গেছে। হ্যাঁ? তো সেটা একটা চ্যালেঞ্জ আমাদের জন্য।